আমার শরীর দেখেন কতটুক দুর্বল যে আমি আপনার সামনে কথাটাই বলতে পারতেছি না কেমনে কি করব বলেন কথাটাই আমি বলতে পারতেছি না তো কিছু বলার মতো আমার আর বাসা নাই তারপরেও কি যেহেতু ক্যামেরার সামনে আসছি আপনাদের সাথে আমার সব কিছু শেয়ার করতেই হবে এটা আমি জানি কারণ শেয়ার যদি না করি তাহলে তো হবে না আমি আজকে আমার কিছু কথা আপনাদেরকে বলবো আমার ভাইয়ের কারণে আমি আমার জীবনটা আমার নষ্ট হয়ে গেছে শুধু একটা ভাইকে চাকরি নিয়ে দেব ভাই ভালো থাকবে সরকারি চাকরি দিব একটা ভাইয়ের বোন হব এইসব আশা করতে করতে এখন আমার জীবনটা শুধু বরবাদ হয়ে গেছে আপনারা ফ্যামিলিকে কে কে ভালোবেসে এরকম আমার মতো বরবাদ হয়েছেন নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন আমি আমার আমরা দুই বোন এক ভাই আমার ভাইটা ছোট আমার আমরা দুই বোন বড় সবার বড় আমি এরকম হওয়াকালে একদিন আমার মা মারা যায় খুব ছোটো কালে আমার বাবা মা মারা যায় বাবা মা মারা যাওয়ার পর ছোটো ভাইটাকে ছোটো বোনটাকে অনেক কষ্ট করে আমার বড় করতে হয় অনেক কষ্ট করে আমি ওনাদেরকে পালছি লেখা লেখাপড়া শেখাইছি নিজে মানুষের বাসায় কাজ করছি কত কিছু করছি মানুষে আমার কত খারাপ খারাপ কথা বলছে কত জায়গায় দৌড়ছে কত কিছু করছে কত পুরুষের কাছে কত কিছু কইরা টাকা পয়সা আইনা আমি আমার ভাইকে লেখাপড়া শিখাইছি বোনের লেখাপড়া শেখাই বিয়ে দিছি তারপর বাইরে আমি বিদেশ পাঠাইলাম মানুষের সাথে এসব কাজ করাই আমি বিদেশ পাঠাইছি যে আমি এইসব যদি কাজ করি কাজ করার পরে হয়তো আমার ভাই যখন চাকরি বাকরি করবো এইসব কাজ আমার আর করা লাগবে না আমার ভাই আমার কি দেখবে এই কিছু নিয়ে আমি ও কি বিদেশ পাঠাচ্ছে কিন্তু বিদেশ পাঠালে কী হবে আর যন্ত্রণা দুঃখ কষ্ট আমাদের আরো বেড়ে গেছে যেটা বলার বাহিরে কষ্ট এতটুকু বাইরে গেছে যে আমি বলে বোঝাতে পারবো না আমার ভাই আমাকে ই করলো না আমি লুন নিছিলাম একজনের কাছ থেকে উনি যখন বিদেশ যায় তখন আমি লুন নিছি লুন নিয়ে ওনাকে বিদেশ পাঠাইছি তারপর বিদেশ যাওয়ার পরে সে আমাদেরকে ভুলে গেছে কোনো খোঁজখবর আমার কোনো কিছুই নাই নাই সে তার মতো জীবন করতেছে আমি এখানে কষ্ট করতেছি যেই লোনের টাকার জন্যই আমি আজকে দেহ ব্যবসা করতেছি আজকে দেহ ব্যবসা করছি হাজার হাজার পুরুষের বউ হচ্ছে সেটা বুড়া হোক বা পিচ্ছি হোক বা জন হোক বা পারফেক্ট একজন লোক সবার জন্যই আমি এখন সবারই বউ এখন আমার ভাইয়ের জন্য আমি এত কষ্ট করার পর এই ভাই আমার পতিতালয়ের বেশ্যা বানিয়ে দিয়েছি এখন আমি পতিতলায় কাজ করি দশ জনের সাথে থাকি আর ওই দিনগুলো আমি শেষ করতেছি তাই আমি আপনাদেরকে বলছি ভাই বোনকে ভালোবাসেন কিন্তু আপনারা কোনো সময় আপনার বড় ভাই বোন যদি আপনাদেরকে থাকে যদি কখনো আমার মতো এরকম ভালোবেসে থাকে ওদেরকে ছেড়ে কখনো আপনারা দূরে চলে যাবেন না ওদেরকে বিপদে কখনো ফালাবেন না কারণ ওই একটা বড় একটা ভাই বড় একটা বোনই বুঝে যে ছোট মা ছাড়া বাপ ছাড়া ভাই বোনদেরকে মানুষ করতে হলে কি কি দরকার কতটুকু কষ্ট দরকার এটা শুধু ওরাই বুঝে যারা এই কষ্টটুকু করে তাই বলছি ওদের কোনো দুর্বলতার সুযোগ নিয়ে কোনো সময় আপনারা ওনাদেরকে ঠগাবেন না